ঝর্ণা দিয়ে গোসল করতে পারবো, চাইলে আমি বালতিতে পানিও নিতে পারবো। মানে দুইটা অপশনই দিয়ে আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এখান দিয়ে আমার পানি ঢুকবে আর এখান দিয়ে গরম পানি বের হবে। মানে আমি এটা যে কোনো কলের মুখে লাগিয়ে দিব।
বের হবে।
দুইটা মুডি দিয়ে আছে, হট এবং কুল। অ্যালুমিনিয়ামের কপার কয়েল, 4.5 পেস কয়েল। পেসটা হলো পিতলের, অনেকগুলো আছে প্লাস্টিকের থাকে, মানে আমরা যখন ঘুরাতে যাই কেটে যায় পেস্টটা বা ফোটা ফোটা পানি পড়ে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
লোহার জয়েন, এই দেখেন, বৃদ্ধ মা বাবারা ফজরের নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে। এটা একটু মোটা কয়েলের, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে। অরিজিনাল প্রোডাক্টগুলো কিভাবে চিনবে ভাই? এগুলো 4.5 পিস কয়েল দেখবেন, এক পিতলের অংশ আছে কিনা, লোহার অংশ আছে কিনা। এইটা হলো আপনার অরিজিনাল প্রোডাক্ট। শীতের আগে গরম অফার কেন ভাই? অলরেডি কিন্তু শীত পড়ে যাচ্ছে, কিন্তু এখন কিন্তু আমরা একটু গরম গরম ফিল করতেছি।
হুম হুম।
কিন্তু আজকে প্রাইস থাকবে হোলসেল প্রাইস।
এবার শীতে কিন্তু রমজান থাকছে, তো রমজান আর শীত দুটোর কম্বিনেশনে কিন্তু আজকে শীতের একটা অফার সাল ইলেকট্রনিক্স থেকে আপনারা পাবেন এই প্রোডাক্টগুলোর উপরে। যেহেতু ফজরের সময় অথবা তাহাজ্জুদের সময় আপনাদের গরম পানি ইনস্ট্যান্ট প্রয়োজন হয়, সেই সময়টাতে গরম পানি করাটা একটা হ্যাসেল। এই জন্য কিছু ভালো প্রোডাক্ট, মানে কোয়ালিটিফুল, বাজারে যেগুলো আসলে লোকাল পাওয়া যায় তা বাদে আমরা একটু লোকাল না নিয়ে আপনাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট নিয়ে আসার চেষ্টা করেছি। আজকের এই ভিডিওতে সাল ইলেকট্রনিক্স থেকে আপনাদের জন্য ইনস্ট্যান্ট ওয়াটার গিজার দেখাবো, যেগুলো দিয়ে আপনি একদম সহজেই কিন্তু গরম পানির যে চাহিদাটা সেটা পূরণ করতে পারবেন। তোফায়েল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
জি
দর্শকদেরকে একটু আজকের অফারটা জানাবেন, যেহেতু রমজান এবং শীত দুটো একই সময়ের মধ্যে আছে এই বছর, তো দর্শকদেরকে একটু ভালো ফ্যাসিলিটি বা সুবিধাটা দেওয়া উচিত।
জি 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 ইনশাল্লাহ ভাই, আজকে প্রাইসটা থাকতেছে ভাই গরম, মানে শীতের আগে গরম অফার থাকতেছে।
শীতের আগে গরম অফার।
শীতের আগে গরম অফার কেন ভাই? অলরেডি কিন্তু শীত পড়ে যাচ্ছে, কিন্তু এখন কিন্তু আমরা একটু গরম গরম ফিল করতেছি।
হুম।
কিন্তু আজকে প্রাইস থাকবে হোলসেল প্রাইস, মানে আপনার একটা যদি বাসায় কম বেশি সবাই আমরা গিজার লাগাই, আজকে গিজার ফিটিং এর দামে কল দিব, ইনস্ট্যান্ট গিজার বা কল দিব আমি।
মানে আজকের অফার হচ্ছে গিজার ফিটিং করার যে টাকা তার চাইতে কমে।
হ্যাঁ, তার চেয়েও কমে কল দিব আজকে ভাই।
রাইট, ফিটিং করাতে মোটামুটি তো 2000 টাকার মতো লাগে।
সবাই তো কম বেশি ভাই ভাড়াটি আমরা বাসায় থাকি নর্মালি, কিন্তু বাড়িওয়ালারা কিন্তু গিজার ফিট করতে দেয় না। কেন ফিট করতে দেয় না?
অনেক সময় দেয় না, ডিল করতে দেয় না।
দেয়াল মল ছিদ্র করতে হয়, পাইপই করতে হয়, আবার সবাই কিন্তু ফিটিংও করতে চায় না।
হুম হুম
কেন? একটা গিজার ফিট করতে গেলে চিন্তা করে আমি এটা লাগাবো, খুলবো, প্যারা লাগে সবাই।
হুম।
এই জন্য আজকে গিজার থাকতে কল থাকতেছে একবার হোলসেল প্রাইসে আর ধামাকা প্রাইসে থাকতেছে ভাই। সাল অলওয়েজ চেষ্টা করে আপনাদেরকে বেস্ট প্রাইসটা দেওয়ার জন্য।
আচ্ছা,
আজকে 300 টাকা থেকে শুরু হচ্ছে আমাদের ইলেকট্রিক মানে রড গুলো, যেগুলো আপনার গরম পানি, ভিডিও মাঝখানে আমি দেখিয়ে দিব হিটার গুলো।
হিটার যেগুলো আর কি। আচ্ছা,
আজকে কল থাকতেছে আপনার, চাইলে আপনার অনেকে আছে কেতলি চাচ্ছে, চা কফি গরমকালে একটু খাওয়ার জন্য, অনেকে শীতের প্রবলেমের জন্য
ইনস্ট্যান্ট যে চা কফি শীতকালে একটু বেশি বেটার খাইলেন। আচ্ছা, আবার এটা হচ্ছে একটা ছোট গিজার, এগুলো হচ্ছে ইনস্ট্যান্ট ওয়াটার হিটার নাকি?
গিজার। জি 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 ভাইয়া, জি কল বলা হয়, ট্যাপ বলা হয়,
আচ্ছা, এগুলো কল বলা হয়। তো মোটামুটি বেসিং এর জন্য আছে, দেয়ালের জন্য আছে, আবার যেগুলো হচ্ছে হ্যান্ড শাওয়ার সহ আছে।
হ্যান্ড শাওয়ার সহ আছে।
তো ভাইয়া একটু প্রাইস গুলো বলা শুরু করেন এবং এগুলোর ভিতরে আসলে কি কি তফাৎ আছে বাজারের লোকাল গুলার থেকে একটু বলবেন।
জি ভাই, লোকালের ভিতরে অরিজিনাল প্রোডাক্ট বা কপি প্রোডাক্ট অরিজিনাল অরিজিনাল প্রোডাক্ট এবং কপি প্রোডাক্টের ডিফারেন্সটা কি বুঝবেন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা, ওকে।
বা এটা কিন্তু আমাদের সবাই কম বেশি বাথরুম বা টয়লেট বা কিচেন সবারই আছে।
হুম হুম হ্যাঁ,
জাস্ট বাসার আমি কলটা খুলবো, কলটা খুলে আমি জাস্ট এখানে কলটা লাগিয়ে দিব, জাস্ট আপনার কাজ শেষ, কলটা লাগিয়ে দিব, ইলেকট্রিক একটা লাইন দিয়ে দিব, বাসা কম ইলেকট্রিক একটা মাল্টিপ্লাগ হোক বা একটা প্লাগ হোক লাইন দিয়ে দিব।
ওকে,
একদিক দিয়ে আপনার ঠান্ডা পানি যাচ্ছে, গরম পানি বের হচ্ছে। এখানে কিন্তু আপনার দুইটা মুডি দিয়ে আছে, হট এবং কুল। এই দেখেন এখানে কিন্তু হট অপশন দিয়ে আছে, মানে আপনি চাইলে ইনস্ট্যান্ট গরম পানি ই করতে পারবেন। যদি পানিটা একটু গরম বেশি হচ্ছে নর্মাল পানি আপনি নিতে পারবেন, কুল অপশন দিয়ে আছে, মানে আপনি কোনো টাইম নিবেন না, জাস্ট একদিক দিয়ে পানি ঢুকবে, একদিক দিয়ে গরম পানি বের হচ্ছে।
নিতে পারছেন। আচ্ছা, বের হচ্ছে।
এখন বলতে পারেন যে তো বলবে এটা কারেন্ট খাওয়ার કોઈ ভয় আছে কিনা, বা আপনার হলো অনেকগুলো লোকাল প্রোডাক্ট আছে, হ্যাঁ কারেন্ট চলে আসে বা লোকাল প্রোডাক্ট গুলোতেই হয়, যেহেতু আপনার চায়না প্রোডাক্টের ভিতরে ভাই ABCD 4টা 5টা 8টা অনেকগুলো কোয়ালিটি আছে,
হুম, অনেক সময় আসলে পানিতে কারেন্ট চলে আসে, অনেক কোয়ালিটি আছে ভাই। আপনি এই 2000 টাকা বা 2200 টাকার একটা প্রোডাক্টে আপনি চাইলে 500 টাকা দিয়েও নিয়ে আসতে পারবেন।
500 টাকা 1000 টাকার বিরুদ্ধে নিতে হবে। ভাই অরিজিনাল প্রোডাক্ট কিভাবে চিনবেন ভাই একটু দেখেন, এটা কিন্তু অ্যালুমিনিয়ামের কপার কয়েল, 4.5 পেস কয়েল, একদিক দিয়ে গুনলে 5 পিস, একদিক দিয়ে গুনলে 4.5 পিস। এটা কিন্তু একটা মোটা কয়েল, আর মার্কেটে কিছু কয়েল পাওয়া যায় অনলি 3 পিস কয়েলের, 3 পিস মানে ওটা এত গরম হবে না, এটা কিন্তু ইনস্ট্যান্ট গরম হবে।
আচ্ছা, 3 পেচে,
এখান থেকে কিন্তু আপনার পানিটা জমে যাচ্ছে। আর আপনি বললেন যে কারেন্ট যদি চলে আসে কি হবে ভাই, এটার সাথে কিন্তু কারেন্টের কোনো সম্পর্ক নেই, এটা কিন্তু চেম্বার আলাদা, সার্কিট চেম্বার বা ট্রান্সমিটার যেটা দিয়ে আছে টোটালি কিন্তু আলাদা।
মানে যে সার্কিট গুলো এগুলো আলাদা,
তো কারেন্টের খাওয়ার কিন্তু কোনো ভয় নেই।
সার্কিট ব্রেকারটা আলাদা।
তো আপনি একদিক দিয়ে কিন্তু পানি ঢুকছে, একদিক দিয়ে পানি বেরোচ্ছে, জাস্ট আপনি 4.5 পিস কয়েল থেকে কপার কয়েল কিনে, অনেকগুলো আছে লোহার কয়েল থাকে, মানে জং ধরে যায়, এটা কিন্তু কপার কয়েল কোনো জং টং অ্যালুমিনিয়াম কিছুই পড়বে না।
হ্যাঁ, কিছুই পড়বে না। আচ্ছা,
আর একটা ই হলো ভাই, এখানে দেখেন এখানে কিন্তু একটা পিতলের ই দিয়ে আছে আমাদের জয়েন্টটা হলো কি, প্যাচটা হলো পিতলের, অনেকগুলো আছে প্লাস্টিকের থাকে, মানে আমরা যখন ঘুরেতে যাই কেটে যায় প্যাচটা, বা ফোটা ফোটা পানি পড়ে ওয়ালের, এখান থেকে দেখবেন গোড়ায় গোড়ায় টাইলসের এখান থেকে পানি পড়ে, এটা কিন্তু পিতলের প্যাচ।
প্যাচটা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর এটা কিন্তু আমাদের জয়েন্টটা কিন্তু লোহার জয়েন্ট, এই দেখেন এটা কিন্তু লোহার, প্লাস্টিকের না, অনেকগুলো আছে প্লাস্টিকের, মোচড় দিতে গেলে ভেঙে যায়।
আচ্ছা,
আর একটা ছাঁকনি দিয়ে আছে যে আপনার যদি আয়রন টায়রন বা বাসায় যদি ময়লা টাঙ্গিতে ময়লা পানি থাকে, এই জিনিসটা আপনার ফিল্টার করে নেবে। তো অরিজিনাল প্রোডাক্টগুলো কিভাবে চিনবে ভাই, এগুলো 4.5 পিস কয়েল দেখবেন, এক পিতলের অংশ আছে কিনা লোহার অংশ আছে কিনা, এইটা হলো আপনার অরিজিনাল প্রোডাক্ট। এখন অনেকগুলো আছে যে ভাইয়া মার্কেটে দেখবেন এখানে এখানে লোটাস লেখা থাকে, এখানে আপনার এলজি লেখা থাকে, বিভিন্ন লোহিম করিম জব্বার লেখা থাকে।
মানে বিভিন্ন নাম দিয়ে।
মানে আপনি যে যে ব্র্যান্ড আপনি চাইলে আমি সালে কোম্পানি দিতে পারি, বা আমার নাম দিতে পারি, তোফাইল দিয়ে লিখতে পারি, বা এইচপি দিয়ে লিখতে পারি, এরকম যে যে ব্র্যান্ডের নাম করে রাখে। বাট ভাইয়া যেটাই নেন সবই চায়না প্রোডাক্ট। অনেকে দেখবেন ভাই এখানে মালয়েশিয়া লেখা থাকে, made in Malaysia, made in Vietnam, এখানে একটু দেখিয়ে দেন ভাইয়া। এখানে কি আপনার এখানে কিন্তু আপনার রাশিয়ান লেখা আছে, এই এখানে দেখিয়ে দেন, এখানে কিন্তু রাশিয়ান লেখা আছে, এখানে প্রত্যেকটা রাশিয়ান কোরিয়ান ভাষা লেখা আছে।
হুম,
অনেকে কোরিয়ান বলে, মালয়েশিয়া বলে, জাপান বলে, জার্মানি বলে, ভাই বলতে তো মানা নাই, কিন্তু মিথ্যা কথা বলে। সাল ইলেকট্রনিক্স অ্যাটলিস্ট আপনাকে বলে দিবে ভাই 100% পিওর চায়না, কোনো মালয়েশিয়া থেকে আসে না, কোনো ডেনমার্ক, কোনো সুইজারল্যান্ড কোনো থেকে আসে না ভাই, পিওর চায়না।
চায়না একটা প্রোডাক্ট।
আর এটা প্রোডাক্ট হলো ভাই অনেকে আছে যে মার্কেটে যেহেতু বলছে আজকে শীতের আগে গরম অফার দিয়ে দিব। মার্কেটে কিন্তু এটা ভাইয়া 3200 থেকে 3500 টাকা সেল করে ফেলে, মানে 3000 টাকা 2800 টাকা নিচে পাবেন না। আজকে প্রাইস দিতেছে ভাইয়া 2000 টাকার নিচে, 2000 টাকার নিচে এটা প্রাইস দিতেছে অনলি মাত্র আপনার চ্যানেল উপলক্ষে প্রাইস দিতেছে অনলি মাত্র 1850 টাকা।
2000 টাকার নিচে।
অনলি 1850 টাকা।
1850 টাকা।
ওয়াল ফিটিং, বেসিন ফিটিং যেটাই নেন এটার ভিতরে।
আচ্ছা,
অনেকে বলতে পারে যে অনেক দোকানদার আছে যে আমাদের প্রোডাক্টকে কপি বলো, ওনাদের প্রোডাক্টগুলো 2500 টাকা, 3000 টাকা, 2800 টাকা সেল করতেছে। কোনো দোকানদার যদি বলে সাল ইলেকট্রনিক্সের প্রোডাক্ট কপি, এই প্রোডাক্ট আমি আপনাকে দিবই, আমার কাছ থেকে আর ডাবল টাকা নিয়ে যাবেন। মনে করেন আপনি 1850 দিয়ে কিনছেন, এই প্রোডাক্ট তো নিবেনই, আর 3700 টাকা আপনার সাথে আপনি নিয়ে যাবেন।
নিয়ে যাবেন।
যদি কোনো বলে যে ভাই এই প্রোডাক্ট কপি, ভাই আমি যদি আপনার কাছে চাই এই জিনিস আপনি 2500 টাকা 2200 টাকা সেল করতে হবে, ভাই আমাদের সেল বেশি লাভ কম। আমার কিন্তু অলমোস্ট 1200 পিস প্রোডাক্ট আমার ঢুকেছে, অলমোস্ট কিন্তু 1000 পিসের মতো মাল আছে। যাদের লাগবে দ্রুত কালেক্ট করে নেবেন ইনশাল্লাহ। এই প্রোডাক্টটা আপনার এক মাস যেতে দেন না, ডিসেম্বরটা শেষ হতে দেন, এই প্রোডাক্ট আপনি নিজে 2200 টাকা দিয়ে কিনবেন। 1850 টাকার প্রোডাক্ট 2200-2500 টাকা আমার কাছ থেকে কিনবেন, অন্যান্য জায়গায় তো 3000 টাকা প্রাইস।
ওকে। হুম।
এটা ভাইয়া ওয়াল ফিটিং অনলি মাত্র 1850 টাকা। আর কেউ যদি বেসিং ফিটিং নিতে চায়, যারা একটু বেসিং এ লাগাবে, ওটাও দিয়ে আছে আমাদের, ওটাও 1850 টাকা।
আচ্ছা।
দেন এটা হলো ভাই, আর কেউ যদি ভাই আমার মতো যে একটু হ্যান্ড শাওয়ার সহ চায়, যে ভাই অনেকে আছে যে আমার মতো যে ভাই আমি কলে গোসল করতে পারি না, আমার জাস্ট একটু শাওয়ার লাগবে, যে হ্যান্ড ঝর্ণা সহ।
হুম।
এটা হলো ভাই এটাও সেম আপনার 4.5 পিস কয়েল দিয়ে আছে। আমি যদি একটু কয়েলটা দেখা দিই, একটু দেখা দেন আপনার আমার ভিউয়ার্সদের জন্য। এই জিনিসটা হলো কি যে 4.5 পিস কয়েল দিয়ে আছে এখানে, এই অ্যালুমিনিয়ামের 4.5 পিস কয়েল। আর এখানে কিন্তু আপনার দেওয়া আছে হলো পিতলের, এই পিতলের আর এই লোহার জয়েন্টটা থাকবে, এই লোহার জয়েন্ট, এই এটা হলো লোহার জয়েন্টটা থাকবে, এই জিনিসটা থাকবে।
মানে সেম জিনিসই। আচ্ছা, মানে ওই ভিতরের সবকিছু সেমই।
আর সবই সেম অরিজিনাল প্রোডাক্ট, হট কুলের অপশন দিয়ে আছে। জাস্ট আমি চাবিটা চেঞ্জ করে দিব, এই চাবিটা আমি যদি এখানে চেঞ্জ করে দিই, আমি জাস্ট এখানে শাওয়ার দিয়ে পানি আসবে, মানে আমি চাইলে ঝর্ণা দিয়ে গোসল করতে পারবো, চাইলে আমি বালতিতে পানিও নিতে পারবো, মানে দুটো অপশনই দিয়ে আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
বা এই প্রোডাক্টটা বলা কিছুই নেই, মার্কেটে দেখবেন এটা 3500 থেকে 3000 টাকা 3200 টাকা সেল করে ফেলে। আমাদের গত বছর প্রাইসটা দিয়েছি ভাইয়া মাত্র 2250 টাকা ছিল, এই বছর আরো 100 টাকা ডিসকাউন্ট করে দিলাম, অনলি মাত্র 2150 টাকা। অনলি 21, যেহেতু মায়ের রমজান আসতেছে, অনেক আমাদের কলিজার ভাইরা বা অনেক মা বাবা অসুস্থ আছে, বৃদ্ধ মা বাবারা ফজরের নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে, বা অনেকে আছে যে আমি ঠান্ডা রোগী, ঠান্ডা আমার সহ্য হয় না, আপনার প্রচুর ঠান্ডার সমস্যা হয়, তাদের জন্য ইনস্ট্যান্ট কলগুলো ভাই দ্রুত কালেক্ট করে নেবেন ভাই।
2150 টাকা। হুম।
আমি চাবো না যে আমার ভিউয়ার্সরা প্রতারণার শিকার হোক। আমার কাছ থেকে যে 2150 টাকা প্রোডাক্টটা নিতেছে, বাইরে থেকে নিতে যাবেন ভাই 2800 3000 টাকা নিচে পাবেন না, এতটুকু আমি বলতে পারি, লিখিত দিয়ে দিব।
আচ্ছা।
আর কেউ যদি এখানে কেউ নিজে ব্র্যান্ডিং করে নিতে চায়, আমাদের কাছ থেকে ব্র্যান্ডিং করে নিতে পারবেন, লোটাস আমি লিখে দিতে পারবো। আর বক্স বানাইতে কোনো ব্যাপার না ভাই, আমি কিছু বক্স দেখছি এলজি নামে মেড ইন মালয়েশিয়া লেখা থাকে, বাট বাংলা বক্স বানাইতে ভাই 10 টাকা 12 টাকা 15 টাকা লাগে।
হুম।
আপনি চাইলে আপনি নিজের নামে ব্র্যান্ডিং করে দিবনি, মিনিমাম 100 পিস আমাদের কাছ থেকে নিতে হবে।
ওকে, তারপর ভাইয়া
দেন আমাদের কাছে ভাইয়া একটা আছে হলো গিজার।
গিজার।
অনেকে আছে যে ভাইয়া ইন্ডিয়ান প্রোডাক্ট চায়, যে আমরা চায়না প্রোডাক্ট আমি নিব না, ইন্ডিয়ান প্রোডাক্টের প্রতি একটু ভালোবাসা।
হুম।
প্লাস আবার অনেকে আছে যে ভাইয়া এই কলগুলো কি হবে জানেন? এই কলগুলো একটু ফিটিং করতে গেলে একটু প্যারা লাগে। কি প্যারা জানেন? কলটা খুলতে হবে, মিস্ত্রি আনতে হবে, তারপর আবার একটু ই দিতে হবে, বা অনেকে আছে যে বাথরুম থাকে বাসায় দুই তিনটা, সবার বাসায় ফ্ল্যাটে ঢাকা যারা আমরা থাকি দুই তিনটা বাথরুম থাকে, এটা কিন্তু এক এক বাথরুমের জন্য ফিট করে রাখতে হয়, মানে অন্য কোনো বাথরুমে এটা ইউজ করা যাবে না, একটা বাথরুমে ফিক্স হয়ে যায়। কিন্তু এই জিনিসটা কিন্তু আমি চাইলে যে কোনো বাথরুমে নিয়ে যেতে পারবো। মানে কি, এখান দিয়ে আমার পানি ঢুকবে, মানে এখান দিয়ে আমার পানি ঢুকবে আর এখান দিয়ে গরম পানি বের হবে, মানে আমি এটা যে কোনো কলের মুখে লাগিয়ে দিব।
বের হবে। আচ্ছা আচ্ছা,
এই ছিপিটা আমি যে কোনো কলের মুখে লাগিয়ে দিব, জাস্ট পানিটা এখান দিয়ে ঢুকবে, এখান দিয়ে গরম পানি বের হচ্ছে ইনস্ট্যান্ট। এটা কিন্তু মেড ইন ইন্ডিয়া, ইয়ে দেখা দেন একটু ভাইয়া, এখানে কিন্তু মেড ইন ইন্ডিয়া লেখা আছে, এখানে মেড ইন ইন্ডিয়া খোদাই করে লেখা আছে, ইভেন তারের গায়ে মেড ইন ইন্ডিয়া লেখা আছে। দেখা দেন এখানে এই যে মেড ইন ইন্ডিয়া, এখানে তারের গায়ে লেখা আছে, এই দেখেন মেড ইন ইন্ডিয়া এখানে তারের গায়ে লেখা আছে। এটা কিন্তু 1 ইয়ার ওয়ারেন্টি দিয়ে বিক্রি করে ফেলে ইন্ডিয়া, বাট বাংলাদেশে কোনো ওয়ারেন্টি পাবেন না। এটা কিন্তু বাংলাদেশে সবাই মিথ্যা কথা বলে সেল করে ফেলে। এই প্রোডাক্টটা আপনার যেখান থেকে কিনতে যান 3000 থেকে 3500 টাকা লাগবে। সাল ইলেকট্রনিক্স বরাবরের মতো এটা প্রাইস দিতেছে অনলি মাত্র 2250 টাকা। অনলি 2250 টাকা দিয়ে ইনস্ট্যান্ট গিজার পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আপনি পাইপটা বড় নিয়ে, মানে আপনি চাইলে অনেক বড় একটা পাইপ নিয়ে এক বাথরুম থেকে আরেক বাথরুমে কিচেনে রান্না করে একটা গিজার দিয়েই সব জায়গায় আপনি কাজ ইউজ করতে পারবেন।
যে কোনো জায়গায় আপনি এক কথা ইউজ করতে পারবেন। আচ্ছা, এটার প্রাইস 2250 টাকা।
আর এই 2250 টাকা। আর এছাড়া যে ভাইয়া একটু যে যারা একটু যে কম বাজেট ভাই আমি একটু ব্যাচেলার থাকি, বাসায় থাকি, এত খরচ করবো না, কমের ভিতরে নিতে চান, তাহলে এটা আমাদের কাছ থেকে নিতে পারেন।
ওকে, তারপর ভাইয়া? হুম,
এটা একটু মোটা কয়েলের ভাইয়া, এটা একটু মোটা, প্লাস হলো কেবলটা একটু মোটা আছে, এটা নিতে পারেন মাত্র 380 টাকা দিয়ে। আর এটার ভিতরে কম দামি যদি নিতে চান 300 টাকা দামের আছে। আর এটা একটু মোটা, দেখেন দুইটা একটু কয়েল দেখিয়ে দেন, এটা কিন্তু একটু চিকন, এটা কিন্তু একটু মোটা, এটা নিতে পারেন 480 টাকা, এটা নিতে পারেন 380 টাকা দাম। মার্কেটে কিন্তু এগুলো 650 থেকে 700 টাকা সেল করে। এটি কোয়ালিটি ফুল ভাইয়া, কম দামি 200-250 টাকাও পাবে, বাট ওইগুলো আমরা সেল করি না, এগুলো রিস্ক থাকে, মানে ফুটে যাই হয়ে যায়।
আচ্ছা,
আর কেউ যদি ভাই একটু কেতলি চায়, যে অনেকে আছে যে আমাদের যেহেতু ব্যাংক পাড়া বা অফিস পাড়া, যেহেতু আপনার আসতেছে, কি বলে রোজা আসতেছে, গরম পানি খায় বা একটু ইয়ের সময় ই করবে, চা কফি খাবে, তাদের জন্য এটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা ভাইয়া 2 লিটার, এটা হলো আপনার 2 লিটার একটা ই দিয়ে পেস্টিজ দামে এটা নিতে পারতেছে অনলি মাত্র 790 টাকা দিয়ে। বা আমি কিন্তু দোকানে এটা নর্মালি সেল করে ফেলি 900 থেকে 1000 টাকা, অনলি 790 টাকা।
790 টাকা।
790 টাকা পেস্টিজ এটা নিতে পারেন, এটা আপনার হলো 1150 টাকা।
হুম,
আর পেস্টিজ একটা আছে ভাইয়া 2 লিটার, মানে এটা হলো আপনার এটা হলো ভাইয়া আপনার 2.5 লিটার, এটা 2.5 লিটার, এটা নিতে পারেন আমাদের কাছ থেকে।
2.5 লিটার এটা। হ্যাঁ, আচ্ছা,
এটা প্রাইস হলো 1450 টাকা, যারা একটু বড় চায়।
1450 টাকা।
আর কেউ যদি একটু ছোট চায় যে ভাই আমার একটু পোর্টেবল দরকার, মানে অনেক কিউট ট্রাভেলের জন্য, এটা কিন্তু ভাই মানে 0.5 ml, মানে প্রায় মানে যে 250 লিটার, মানে 250 গ্রাম, মানে আধা কেজি পানি, মানে আড়াই মানে 0.5 লিটার, হাফ লিটার পানি গরম করার জন্য এটা নিতে পারেন।
ট্রাভেলের জন্য হাফ লিটার পানি। হ্যাঁ,
এটা প্রাইস হলো ভাই খুবই প্রিমিয়াম কোয়ালিটি, দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে। এটা মাত্র 1150 টাকা, অনলি 1150।
1150 টাকা।
অনেক কিউট, মানে অনেক পোর্টেবল ট্রাভেলের জন্য, বা অনেকে আছে যে যেহেতু শীতকাল আসছে সবাই একটু ঘুরতে যায়, ঠান্ডা পানি মুন্ডা পানি বা কফি খেতে চায়, তাদের জন্য নিতে পারেন 1150 টাকা দাম।
আচ্ছা, অর্ডার কিভাবে করবে ভাই?
ভাই যাদের লাগবে দ্রুত কালেক্ট করে নেবেন। আমি যেহেতু এটা হোলসেল প্রাইস দিয়ে রাখছি, এটা ইনশাল্লাহ প্রাইস বাড়বে ভাই। আপনি কেন প্রাইস বাড়বে ভাই? আমার যদি প্রাইসটা যদি আমি 1850 টাকা আমি সেল করে ফেলি, ডিসেম্বর পর এই জিনিসটা আমার যদি আপনার 2000 টাকা 2200 টাকা সেল করতে হবে, কারণ তখন প্রোডাক্ট থাকবে না।
মানে নভেম্বরটার মাঝামাঝি যাওয়ার পরে এটার প্রাইস বেড়ে যাবে।
ইনশাল্লাহ এটা হোলসেল প্রাইস থাকবে। কেউ যদি কপি প্রমাণ করে দিতে পারে ইনশাল্লাহ ডাবল প্রোডাক্ট ডাবল টাকা দিয়ে দিব। আমাদের শোরুমে চলে আসবেন, দুইটা শোরুম রয়েছে সাল ইলেকট্রনিক্স, যেটা হলো বাইতুল মোকাররম 7 নম্বর গেটে রয়েছে একটা B31 new super market Baitul Mukarram, একটা হলো বাইতুল মোকাররম 1 নম্বর গেটে রয়েছে 70 নম্বর শপ। কারো যদি চিনতে অসুবিধা হয় বাইতুল মোকাররম উত্তর সাইডে এসে কল দিলে হবে, অথবা আবার স্টেডিয়ামের 4 নম্বর গেটে এসে ফোন দিলে হবে।
ও
আর অনেক কলেজের বাইরে আছে, যে প্রবাসী বাইরে আছে বা ঢাকা বাইরে, যে আসতে পারে না, সামান্য একটা জিনিসের জন্য আসবে, আমাদেরকে সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিবেন, আমরা বাংলাদেশের 64টা জেলে আপনাকে ক্যাশ অন ডেলিভারি করে দিব। এখন আমরা 300 টাকা নিয়ে রাখি কেন ভাই? প্রচুর পে করা পড়ে ভাই। আপনি যেরকম আমাদেরকে টাকা দিতে ভয় পান, আমরা টাকা পাঠাইতে প্রোডাক্ট পাঠাইতে ভয় পাই কেন ভাই? ফোন বন্ধ করে রাখে, ফোন তুলে না বা ফোন নেয় না, এই কারণে আমরা 300 টাকা অ্যাডভান্স করে রাখি। আমাদের প্রচুর লস হয়, এই জন্য আমরা প্রচুর 300 টাকা অ্যাডভান্স করে নিয়ে রাখি। আর বাংলাদেশের 64টা জেলে আমরা ক্যাশ অন ডেলিভারি করে দেবো। আর এই প্রোডাক্টগুলো কিন্তু ভাইয়া গ্যারান্টি ওয়ারেন্টি হয় না, ভিডিওতে বলে দিচ্ছি কেন, অনেক প্রতারক দোকানদার আছে আপনাদেরকে মিথ্যা কথা বলবে যে গ্যারান্টি ওয়ারেন্টি আছে, সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা,
সার্ভিস ওয়ারেন্টি মানে কি ভাইয়া? আপনার টাকা দিয়ে আপনাকে ঠিক করে দিবে ভাই, এটা আপনি যে কোনো এলাকাতে ঠিক করে নিতে পারবেন। নিয়ম একটাই, আগে পানি ছাড়বেন, তারপর ইলেকট্রিক্যাল লাইন দিবেন, এটা নিয়ম।
এটা হচ্ছে চালানোর নিয়মটা।
আগে পানি ছাড়বেন, তারপর ইলেকট্রিক্যাল লাইন দিবেন, ইনশাল্লাহ কোনো প্রবলেম হলে একটা প্রোডাক্ট আপনি 2-3 বছর 4 বছর আরামে ইউজ করতে পারবেন।
আচ্ছা
আর যাদের হোলসেল লাগবে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে নেবেন। বাংলাদেশের সব জেলায়, আপনি চট্টগ্রাম হোক, খুলনা হোক, বরিশাল হোক, বিভিন্ন জেলা ডিস্ট্রিক্ট পর্যন্ত আমাদের কাছ থেকে হোলসেল নিয়ে নিচ্ছে।
আচ্ছা, ওকে।
জি,
সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ আবার দেখা হবে নতুন কোনো অফার নিয়ে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।